বাবার কুশল জানতে চেয়ে ছেলের চিঠি। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার ঠিকানা এবং চিঠি লেখার তারিখ। শ্রীচরণেষু বাবা, অনেক দিন হলো তোমার কোনো খবর পাই নাই। হয়তো কাজ নিয়ে খুব ব্যস্ত আছো, তাই বাড়ি আসতে পারো নাই। আমি, মা ও বোন ভালো আছি, কিন্তু তোমার জন্য চিন্তায় আছি। তোমার শরীর এখন কেমন আছে তা খুব শীঘ্র চিঠি লিখে জানাও। প্রতিদিনের ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছ তো? অফিসে ছুটি নিয়ে কয়েকদিন বাড়িতে কাটাবে বলেছিলে, তাই কবে বাড়ি আসছো জানাবে। এখন আর নয়, সাক্ষাতে অনেক কথা হবে। আশা করি তুমি তোমার স্বাস্থ্যের যত্ন নেবে। তোমার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার চিঠিটি শেষ করছি। ইতি তোমার আদরের পুত্র পলাশ। বাম দিকে বাবার ঠিকানা।